আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটি রেসিপি, আর সেটি হচ্ছে মুরগির কলিজা, ঘিলা সবগুলো মিক্স করে তার একটা ভুনা তৈরি করে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এর আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাই। এখানে আমি মুরগির কলিজা, ঘিলা আর মুরগির স্প্লিন যেটা আছে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। এবার হালকা একটু লেবুর রস দিয়ে নিয়েছি। লেবুর রস দেওয়ার পরে দশ মিনিট মতো এগুলোকে হাতে মাখিয়ে, লেবু রসটাকে হাতে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। এবার চুলা একটা রান্নার প্যানে গোটা মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে দিয়েছি তেজপাতা, তিন চারটা এলাচ, দারচিনি এবং দিয়ে দিয়েছি লবঙ্গ এবং হাফ কাপ মতো পেঁয়াজ কেটে তেলে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার গোটা মশলা, পেঁয়াজ, লবণকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ কলিজা তো, কলিজাতে আদা রসুন বাটাটা একটু বেশি লাগে। তো আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে নিচ্ছি। দুটা মিডিয়াম সাইজের টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব তিন টেবিল চামচ টক দই। টক দইগুলোকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে তারপরে ইউজ করেছি। এবারে টক দইয়ের যে পানিগুলো ছিল হালকা, এগুলো অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে গুঁড়া মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এই কলিজা ভুনাটা ঝাল ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা ঝাল যেরকম খান সেই হিসাবে মরিচের গুঁড়াটা ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। এরপর আরেকটু হালকা লবণ দিয়ে নিয়েছি, যেহেতু লবণটা কম হয়েছিল। এবারে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আবারও হালকা একটু পানি দিয়ে সবগুলো মশলা উপকরণকে আমি ভালোভাবে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচকে কুচানো করে কেটে। আগে বলেছিলাম এই কলিজা ভুনাটা ঝাল ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই আমি বেসিক্যালি এটা খুব ঝাল ঝাল করব, সেজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম। আর টমেটোটা খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এবার আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরানো কলিজা, ঘিলা এবং মুরগির স্প্লিন যেটা আছে সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম এবং মশলার সাথে খুব ভালোভাবে ভুনে নিলাম। ভুনার পর আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এর মিনিট দেড়েক পরে আমি ঢাকনাটা উল্টিয়ে আমি কলিজা, ঘিলা এবং মুরগির যেটা স্প্লিন বলে সেটাকে সবগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিলাম এবং ঢাকনাটা দিয়ে দিলাম। এর কিছুক্ষণ পর, মানে কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি আবারও ঢাকনাটা উল্টিয়ে কলিজাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। প্রসেসটা আমি আবারও কন্টিনিউ করব। আবারও ঢাকনাটা উল্টিয়ে আমি কলিজাগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর মধ্যে বেশ খানিকটা পানিও ছেড়ে দিয়েছে কলিজা থেকে। এবার আমি ঝোলের পানিটা অ্যাড করব। আমি এখানে তিন কাপ পরিমাণ পানি ইউজ করেছি। আবারও ঢাকনাটা দিয়ে দিব। এবার চুলার জালটা থাকবে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে। আবারও মুরগির কলিজা এবং ঘিলাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এই ঝোল যেটা দেখছেন এগুলোকে একদম টানিয়ে নিব। ঝোলটা যখন একদম টেনে যাবে তখন এর মধ্যে অ্যাড করব দুটা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য এবং এক টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। এর একটু পর ঢাকনাটা তুলে আমি উপর থেকে ধনে পাতা দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে দিব। দেখুন কলিজা ভুনার ফাইনাল লুকটা আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। একদম মাখো মাখো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে পোলাওর সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।